আমাদের মেয়েদের নিজস্ব কোনো বাড়ি ঘর বলে কিছুই কিন্তু হয় না। আমাদের শৈশব কাটে বাবার ঘরে, যৌবন কাটে স্বামীর ঘরে, আর বার্ধক্য সময় আমাদের কাটে কি ছেলে মেয়ের ঘরে। তো ছেলে মেয়ে আজকে এই ঘরে, কালকে ওই মেয়ের ঘরে, কালকে পরশু ওই ছেলের ঘরে, এইভাবেই কিন্তু আমাদের জীবনটা কাটে। আমাদের নিজস্ব কিন্তু কিছুই হয় না। কারণ আমরা দেখো, আজকে একটা নারী ছাড়া কিন্তু একটা সংসার অসম্পূর্ণ। একটা মেয়ে ছাড়া প্রতিটা জগতে একটা মেয়ের যে কতটা মূল্য সেটা কিন্তু একমাত্র ওপরওয়ালাই জানে। আর কথা আছে যে সবার ভাগ্যে কন্যা সন্তান হয় না। তো এত কিছু কন্যা সন্তান হওয়া, দেখো এত রীতিনীতি মেনে কেউ কন্যা সন্তানকে বরণ করে নিচ্ছে, কেউ আবার কন্যা সন্তান হলে তাকে মারার জন্য কত কিছু মানে প্ল্যান করে রাখছে, তাই না? কিন্তু এটা ভাবছে না যে একটা কন্যা সন্তান ছাড়া কিন্তু জগৎ অসম্পূর্ণ। একটা মেয়েই কিন্তু পারে সব কিছু একা হাতে সামলে নিতে। কিন্তু এই যে এত রীতিনীতি মেনে সংসার করা, তারকে পরিপাটি করে গুছিয়ে রাখা, প্রতিটা মানুষের জন্য চিন্তাভাবনা করা, আমরা কিন্তু সবটাই একটাই কিন্তু মেয়ের দ্বারাই হয়। কিন্তু দেখো শেষে গিয়ে শুনতে হয় এই মেয়েটাকে যে কি তার কিন্তু কিছুই নেই, তার নিজস্ব কখনোই কোনো একটা বাড়িও হয় না, একটা ঘরও হয় না। তো চলো বন্ধুরা, প্রথমে আগে আমি আমার পরিচয়টা দিই, তারপরে তো আছে সারাদিনের কত গল্প, কাজকর্ম সব কিছু।
শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকেও দেখো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো সকাল সকাল শুরু করেছি দুয়ারে জল দেওয়া থেকে। তো আমাদের গৃহস্থ বাড়ি প্রত্যেকের নিয়ম যে সকালে উঠে দোরগোড়ায় জল দেওয়া। তো দুয়ারে জল দিয়ে নিয়ে গাছে ফুল তুলতে চলে গেছি, কারণ গাছের ফুল তো বেলা হলে পাই না। তো ভোর 5টার সময় উঠেছি, তাই অর্ধেক ফুল পাইনি। তো আজকে গাছে অনেক কিন্তু বেলি ফুল ফুটেছিল, তো সেগুলোকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তারপর যা কাজ থাকে সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি একদম পুজো দিতে। তুলসীতলায় জল দিয়ে নিয়েছি, তুলসীতলায় জল দিয়ে পুজো আর্চা করে নিয়েছি। আর পুজো আর্চা না করলে না দেখো সকাল সকাল যদি তুমি পুজোটা করে নাও তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। কিন্তু সারা কাজ সেরে তুমি যদি মনে করো যে তুমি পরে পুজো দেবে, তাহলে কিন্তু কাজের পর কাজ বেরিয়েই যাবে, তোমার কিন্তু পুজো দেওয়াটা হবে না। আর স্নান করে পুজো দেওয়াটা সব থেকে ভালো, কারণ আমি তাই করি, যতক্ষণ পারি চেষ্টা করি স্নান করে উঠে পুজো দেওয়ার। তারপর যখন না পারি কী করা যায়, তাই না, যখন কাজের প্রেশার থাকে বড্ড। তো আজকে আমি আমার শিব ঠাকুরটাকে দেখো ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। শিব ঠাকুরের মুখ কিন্তু দেখা যায় না। আর কর্পূরের জলটা মানে শেষ হয়ে গেছে, কর্পূর মেশানো জলটা, সেই কর্পূর মেশানো জলটাও আবার বানিয়ে নিলাম। গঙ্গা জলের মধ্যে একটু কর্পূর মিশিয়ে 2-3 টুকরো কর্পূর মিশিয়ে কিন্তু কর্পূর দেওয়া জলও কিন্তু বানিয়ে নিলাম। তারপরে এই যে মা কালীর চরণে ফুল দেওয়া, তো গাছে 3টে করে ফুল রোজ ফুটবেই, কারণ বড় মাকে দেওয়া হয়, আর আমাদের শাশুড়ি ঘরে তারা মা আছে, আর আমার মনসা ঠাকুর, এই তিনজন আগে 3টে ফুল কিন্তু আমাকে দিতেই হয়, তার জন্য কিন্তু 3টে ফুল রোজ কিন্তু ফুটবেই। তারপরে ফুল টুল দেওয়া হয়ে গেল। ফুল টুল দেওয়া হয়ে যাওয়ার পরে এই যে আমি দেখো তেজপাতা লবঙ্গ কর্পূর দিয়ে প্রত্যেক শনি মঙ্গলবার যেমন আরতি করি তেমনই কিন্তু করে নিলাম। তারপরে পুজো আর্চা করার পর চলে যাবো রান্নায়। আর আজকে সকালে জলখাবার করবো হচ্ছে লুচি আর তোমার আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি, সকালের জলখাবারটা। তো এই যে দেখো এত রীতিনীতি নিয়ম মানা সংসারের জন্য, কার জন্য বলো? যে সংসারে প্রতিটা মানুষ যাতে সুখে থাকে ভালো থাকে। আর সংসারটা কার? সংসারটা আমার। আমার সংসারে যদি আমি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রীতিনীতি না মেনে করি তাহলে কার হবে? অশুভ অকল্যাণ তো আমারই হবে, তাই না? তাহলে এই যে এত কিছু ভেবে সব কিছু আমাদের করা, তার বিনিময়ে আমরা কি শুনি যে কিছু হলেই কথায় বলে বাড়ি থেকে বেরিয়ে যাও। এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে কিছু হলেই বাড়ি থেকে বেরিয়ে যাও। এই যে একটা মেয়েকে বলা হয় বাড়ি থেকে বেরিয়ে যাও, তার যে কতটা কষ্ট হয় এটা কিন্তু কেউ ভেবেও দেখে না একবার। কেননা দেখে না, কারণ মনে করে ওর তো কিছু নেই, বাপের বাড়ি বিয়ে হয়ে গেছে মানে বাপের বাড়ি পর, আর এখন শ্বশুর বাড়ি এসে শ্বশুরবাড়ির লোকের কথা শুনে উঠতে বসতে হবে। যদি তাদের কথা ভালো লাগে ভালো লাগলো, না তো হাজার কথা শোনা সেটা মুখ বুজে শুনতে হবে, কারণ তার তো নিজে যাওয়ার কোনো জায়গা নেই, তাই না? তাই আমি প্রতিটা মেয়েকে একটা কথাই বলবো যে তোমরা যদি চাও, যারা নিজস্ব নিজে ইনকাম করো, সেই ইনকামের টাকা দিয়ে একটু একটু করে জমিয়ে নিজের একটা পায়ের তলার মাটি করো। কারণ কোনো দিন যাতে শুনতে না হয় যে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। কখনো তুমি নিজের বাড়ি করো, করে তুমি সবাইকে রাখো, কিন্তু তুমি এই কথাটা বলো না যে আমার বাড়ি থেকে বেরিয়ে যায়, কারণ আমরা চাই সবাইকে নিয়ে থাকতে, কখনো কিন্তু আলাদা না।
আর আমি আমার মাম্মামকেও তাই বলি, মা পড়াশুনো করো, বড় হও, চাকরি করো কি যাই করো জানি না, তবে নিজস্ব একটা জমি করো যেখানে তুমি নিজে বলতে পারো বুক ঠুকে যেটা তোমার বাড়ি। তোমাকে কেউ যেন বলে না আঙুল দিয়ে যে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। কারণ এই কথাটা আমার ক্ষেত্রে অনেকবার হয়েছিল, আমাকেও শুনতে হয়, এখনও শুনতে হয়। কারণ যেহেতু আমার নিজস্ব কোনো বাড়ি নেই, আমার তো নেই, আমার স্বামীরও নেই। তো আমার স্বামীরও যেহেতু নিজস্ব বাড়ি নেই, কারণ তার মাথার উপর তার বাবা আছে, যতদিন তার বাবা মা জীবিত ততদিন বাড়ি কিন্তু তাদেরই। তো তারপরে সে তারা মৃতকালীন, তারপরের কথা তারপরে, তাই না? আর ভগবানের কাছে বলি যেন তারা মাথার উপর সবসময় এই যে ছাদ হয়ে আছে, এই ঢাল হয়ে যেন থাকে, কারণ বাবা মা হচ্ছে মাথার উপর ঢাল। বাবা মা ছাড়া দেখবে জগতে কিন্তু কারোর কিছুই হয় না, জগৎ পুরো অসম্পূর্ণ। তুমি যাই কাজ করতে যাও না কেন, মা বাবা ছাড়া কিন্তু সব কাজই কিন্তু অসম্পূর্ণ। তো পৃথিবীর প্রতিটা বাবা মা বেঁচে থাকুক মাথার উপরে সবার বটগাছ হয়ে, কারণ বাবা মা হচ্ছে এমনই একটা জিনিস যেটা বাচ্চাদের তাদের ভালো শিক্ষা দেবে, ভালো শিক্ষায় শিক্ষিত করবে। তো এই গেল, অনেক কথা বললাম, গল্প করলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এখানে লুচি আলুর তরকারি কিন্তু হয়ে গেছে। তারপরে সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। আর তারপরে যা কাজ থাকে টুকটাক সব কাজগুলো আবার সেরে নেব। কাজ বাজ সেরে নিয়ে চলে যাব আবার সেই রান্নার দিকে, কারণ দুপুরে রান্না করতে হবে। আর দুপুরে রান্না আজকে হবে এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারি আর সোয়াবিনের তরকারি করব। সোয়াবিনের তরকারি তোমার দাদা ভাইয়ের গোগল খাবে, এঁচোড়ের তরকারি আমি আর মাম্মাম খাবো, কারণ আমি আর মাম্মাম এঁচোড় এই মানে সোয়াবিন খাই না। আর এখানে চলে এসেছি সকালে জলখাবার খাওয়ার পর যা টুকটাক কাজ, বাসন মাজা, বিছানা তোলা, জামা প্যান্ট গুছানো, সব কিছু করে নিয়েছি। করে নেওয়ার পরে এই যে রান্নাবান্না সেরে চলে যাবো একদম তোমাদের সাথে সেই বিকেলে। আজকে আর সেরমভাবে কোনো রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ প্রতিদিনই তো একই জিনিস শেয়ার করি। আর আজকে একটু দই পেতেছিলাম দুপুরবেলা, যেহেতু দইটা একটু শেষ হয়ে গেছিলো, তো দই পাতাটা আজকে মনে হয় একটু দুধটা কম হয়ে গেছে বলে দইটা একটু পাতলা হয়ে গেছে। কিছু করার নেই, সব দিন যে সমান হবে তাও না, তাও যে ঘরে পেতেছি এটাই অনেক, কারণ বাইরের জিনিসের থেকে ঘরের জিনিস খাওয়াটা আমি মনে করি সব থেকে ভালো। যতক্ষণ পারবো ঘরে সব কিছু করার চেষ্টা করি, তারপর না পারলে সেটা বাইরে থেকে আনার চেষ্টা করি। আর এখানে দেখো সম্পূর্ণ আমার কিন্তু বিছানা তোলা কমপ্লিট। আর এখানে এসে গোগল মাম্মাম এখন টিভি দেখবে, দুই ভাই বোনে বললো মা তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে দাও, তো আমি গুছিয়ে দিলাম। এই যে চলে আসলাম দেখো বিছানা গুছানোর পর। আর যে ঝাড় দিয়ে নেবো, কারণ বিছানার মধ্যে না একটু গুঁড়ি গুঁড়ি বালি পড়ে, তো সেটাও ঝাড় দিতে হয়, ঝাড় না দিলে সেই বালি বালিগুলো পায়ের মধ্যে আটকায়। আর এই যে জামা প্যান্টগুলো ভাঁজ করে নেবো, কারণ জামা প্যান্টগুলো জমে গেলে অনেকগুলো একসাথে গোছাতেও কষ্ট হয়। তারপরে এই যে এখানে দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্না দিয়ে একবারে বিকেলে আসবো। আর আজকে না আমার বাড়ির সামনে একটা কি বলবো, অনেক দিন থেকে আমার একটু ইচ্ছে ছিল একটু গোবর নিয়ে এসে রাখা ঘরে। তো আগেরকার দিনে তো মানুষের ঘরে গোবর মাটি দিয়েই তো ঘর লিপতো, এখন তো সেই দিন নেই, সবারই এখন পাকা বাড়ি পাকা শান, তার জন্য মুছতে হয় না। কিন্তু গোবর দিয়ে ঘর মোছা অনেক ভালো, অনেক নেগেটিভিটি কাটায়, কারণ গোবরকে শুদ্ধ বলে মনে করা হয়। তো এখানে আমি আজকে বাড়ি দিয়ে বেরোবো সন্ধ্যেবেলা, দেখছি কি কতটা মানে গরুতেই মনে হয় পটি করে গেছে একদম পুরো আমার গেটটার সামনে। আর আজকে শনিবারও ছিল, আমি কী করলাম গোবরটা না তুলে নিলাম, তুলে রেখে দিলাম। গোবরটাকে শুকিয়ে রাখবো, রেখে যখনই ঘর মোছা হবে ওই জলের মধ্যে একটু একটু করে দিয়ে আমি কিন্তু ঘরটা মুছে নেব। তাহলে কিন্তু এটা বড়দের মুখে শুনেছি, তো কী কারণ কিসের জন্য এত বৃত্তান্ত জানি না, যেটুকু জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এখানে গোলাপ গাছে যে ফুলগুলো হয়েছিল, তারপরে গোলাপ গাছের পাতাগুলো কেটে দিলাম। যা বলেছিল যে দিদিভাই পাতাগুলো কেটে দেবে, আমি কেটে দিলাম। আর এখানে এই যে এঁচড় নিয়ে বসেছি, কলপারে এঁচড়টাকে ফালি করে রেখে দিয়েছিলাম, কষগুলো চলে গেছে। তারপরে এই যে এঁচড়টাকে কেটে নেব, কেটে নিয়ে একদম ছোটো ছোটো পিস করবো, কারণ গাছের এঁচড় তো কচি, একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর আজকেও কিন্তু আমি দেখো সিঁদুর পরে নিয়েছি, সিঁদুরের টিপ। তো একজন দিদিভাই আমাকে বলেছিল যে দিদিভাই তুমি সিঁদুরের টিপ পরবে তাহলে তোমাকে দেখতে কিন্তু ভালো লাগে, আর পায়ে নুপুরটা পরে তোমাকে খুব সুন্দর লাগে। Thank you দিদিভাই তোমাকে এই কথাটা বলার জন্য। আমার বরমশাই বলেছিল, আর কাকিমা বলেছিল, তুমিও বললে। আর সুধা দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিল, দিদিভাই তুমি পায়ে নুপুর পরবে, তোমাকে কিন্তু খুব ভালো লাগে। তো দিদিভাই তোমার রিকোয়েস্ট আমি রেখেছি, পায়ে নুপুর পরেছি। আমি আর মেয়ে দুজনেই কিন্তু পায়ে নুপুর পরে নিয়েছি। আর আমার আমের আচারটা যে বানিয়েছিলাম না আগে, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তার জন্য এখন দেখো আমি আবার একটু আমের জেলি বানাবো। আজকে আমটাকে আমি ঘষে নিয়েছি, ঘষে নিয়ে ওই সেম এক পদ্ধতিই করেছি, তেল ছাড়া আমের আচার, তো জেলি টাইপের করে নিয়েছি। আর খেতেও কিন্তু সত্যি হেভি সুন্দর টেস্ট হয়েছিল, মিষ্টি মিষ্টি হয়েছিল। তো এই হচ্ছে আজকে সারাদিনের কাজকর্ম। তারপরে যে সন্ধেবেলা সন্ধে দেওয়া, তোমার দাদাভাই আজকে যেহেতু শনিবার মা কালীর গলায় মালা পরিয়েছে সন্ধেবেলা, মালা পরিয়ে আরতি করা, তারপর যা যা কাজ থাকে টুকটাক সব কাজই সেরে নিয়েছি বন্ধুরা। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। আর শনি মঙ্গলবার তোমরা চাইলে একটুখানি নুন জলের সাথে মিশিয়ে ঘর মোছাটা অভ্যাস করো, খুব ভালো। আমি নুনটা দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, নুনটা দেখানো হয়নি, কী করবো কোনো কারণে হয়তো স্কিপ হয়ে গেছে, কিছু করার নেই। কিন্তু দেখো যেই নিয়মগুলো আমি মেনে চলি সেগুলো কিন্তু তোমাদেরকেও বলি, তোমরা একটু মানো তাহলে কিন্তু ভালোই হবে, খারাপ কিন্তু কারোর হবে না। তো এই যে আমার ঘর মোছাটাও হয়ে যাবে। এইবার খাওয়া দাওয়ার পালা, সব এক এক করে তোমার দাদাভাই আসবে, যেহেতু তোমার রান্নাবান্না কমপ্লিট, খেতে দিয়ে দেবো। আজকেও একসাথে সবাই দুপুরবেলা খাবো, কারণ যেহেতু আমার তো আর কোনো কাজ নেই, পুজো দেওয়ার কোনো বালাই নেই, পুজো আমার সকালবেলা হয়ে গেছে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি সব কাজ সেরে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা, আর এইভাবে আমার পাশে থেকো। তো চলো এখনই এখানে ভয়েসটা শেষ করে দিচ্ছি। এবার একটু মিউজিক দিয়ে দেখে নাও বন্ধুরা, কারণ সব টিভি দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, সাউন্ড দিচ্ছি, সব চিৎকার চেঁচামেচি করছে, কতক্ষণে আমি টিভিটা মানে সাউন্ডটা দিতে পারবে ওরা। তো চলো বন্ধুরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও প্লিজ আমার সোনা বন্ধুরা। টাটা। এখন তো গুড নাইট বলছি, যেহেতু আমি রাতে ভয়েস দিচ্ছি তার জন্য গুড নাইট সবাইকে। সবার দিনটা ভালো কাটুক বন্ধুরা।